শুভ শারদীয়ার শুভ নবমী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকের রাত্রিবেলার মানে নবমীর রাত্রিবেলার আউটফিটটা দেখে নাও। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও এই ড্রেসটা পরে। তো চলো, নবমীর দিন দুপুর থেকে মানে দুপুরবেলা ক্লাবে খাওয়া দাওয়া থেকে সন্ধ্যা অবধি কিন্তু ব্লগটা অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো আগের ব্লগটা। তো তারপর রাত্রিবেলা 11টার সময় ক্লাব থেকে বাড়ি এসেছি, যেহেতু ওখানে ফাংশান হচ্ছিলো। তো ফাংশান শেষ করে বাড়ি এসে আমরা বেরিয়ে গেছি, মানে রওনা দিয়ে দিয়েছি নবমীর রাতে ঠাকুর দেখার জন্য। আর আজকের রাতটা যে এত বাজে যাবে সেটা ভাবতেও পারিনি। আসলে সারা দিনটা এত ভালো কাটিয়েছি আমরা, তার বলার কথা না, কিন্তু রাত্রিবেলাটা বৃষ্টিতে পুরো ম্যাচাকার করে দিয়েছিল পরে। তো তোমাদেরকে পরে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো এখন বাজে 11:30। দাদা বৌদির লাইন দেখো, ব্যারাকপুর দাদা বৌদির লাইন, ঠিক আছে, বিরিয়ানির জন্য। তো যাই হোক, এখন বাজে 11:30 আর আমরা বেরোলাম আজকে লাস্ট ডে ঠাকুর দেখার জন্য। এই দেখো, I love Barrackpore. এই জায়গাটা আসলে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো আজকে লাস্ট ডে, আজকে বেরিয়ে পড়লাম। আর আমার সাথে ওর দুপুরবেলা থেকে ঝগড়া, আমি যাব না বলে। মানে আমার আজকে সত্যি একটু এনার্জি ছিল না, মানে এই কদিন সেই ভোরবেলায় বাড়িতে পৌঁছে আমার আর সকাল মানে এনার্জি নেই বেরোনোর। তো দুপুর থেকে আমার সঙ্গে ঝামেলা করে যাচ্ছে যে আজকেই তো লাস্ট ডে, তুমি সারা জীবন তো ঘরেই থাকবে, এই চারটে দিন, চারটে দিনও এরকম নকশা করো, এই করো, এই করো, আমাকে কত কিছু বললো। এই যে এখন চুপ করে রয়েছেন, এখন বেরিয়েছি বলে, ঠিক আছে, ঝগড়া ঠগড়া করে তারপরে এখন আমি আপাতত বেরোলাম, কেননা মানে এত কথা শুনতে পাচ্ছি না। আর সত্যি কথাই যে আজকে তো লাস্ট, সত্যি কথাই যে আজকে তো লাস্ট, কালকে দশমী মানে পুজো শেষ, পুজো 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 পুজোর আনন্দ একদম শেষ। চারটে দিন কিভাবে কেটে যায়, 4-5টা দিন। যাই হোক, তো চলো এখন আমরা যাচ্ছি কলকাতার দিকেই। তো এখন ব্যারাকপুর পার হলাম, বাজে হচ্ছে গিয়ে 11:36। তো তোমাদেরকে প্যান্ডেলের ছবি টবিগুলো তোমাদের তো কালকে কালকে শেয়ার করবো, যেহেতু আজকে রাতটা হোল নাইট আমরা ঠাকুর দেখবো।
তবে যখন বেরিয়েছিলাম 11:30টার দিকে, তখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর আমরা যাচ্ছিলাম কিন্তু কলকাতার দিকে, যেহেতু আগের দিন নর্থটা করেছিলাম, আজকে ভেবেছিলাম সাউথ কলকাতাটা একটুখানি ঘুরবো, বাট যা অবস্থা হল। আর আজকে আমরা কিন্তু ইচ্ছাপুর থেকে আমি আর আমার বরমশাই দুজন মিলেই একসাথে এসে, দুজন মিলে আর কি একসাথে বলছি কারণ দুজন মিলে একাই এসেছিলাম। আর এদিক থেকে এসেছিলো ওর এক মাসতো দাদার ছেলে আর ওর মানে যে উঠবি আর কি, সরস্বতী পুজোর দিন ওদের বিয়ে দুজনের। তো ওরা আর কি এসছে। ওরা আগের দিনও আমাদের সঙ্গে বেরিয়েছিল সপ্তমীর দিন, যেদিনকে আমরা দমদমে ঘুরলাম সেদিনকে কিন্তু একসঙ্গে আমরা ঘুরেছি। আর আজকে ওরা আবার ফোন করলো একসাথে যাবো সাউথ কলকাতা, সেই জন্য কিন্তু একসঙ্গে মিট করে নিলাম, যেহেতু ওদের কাছে আর আমাদের তো অনেকটা দূর থেকে আসতে হয়েছে, তো আমরা দুজনই এসেছিলাম। আর দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, দুই সাইডটা টুনি দিয়ে একদম সাজানো, কি দারুণ লাগছিল। আর তারপরে আজকের যে অবস্থাটা এত খারাপ হয়ে যাবে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এখন রাত 1:30টার সময় আমরা ত্রিধারায় এখনো এসে পৌঁছাতে পারিনি। ভিড়টা দেখো।
আর ত্রিধারাতে এসে আমরা সত্যি কথা বলতে ভাবতে পারিনি এতটা ভিড়, মানে তোমরা হয়তো দেখে বুঝতে পারবে না, প্রচুর ভিড় ছিল, যেখানে ঢুকলে হয়তো আমরা মানে সাফোকেশান হয়ে ইয়ে হয়ে যেতাম। তো সেই জন্য কিন্তু ওখানে আর দেখিনি আমরা, চলে এসেছিলাম বালিগঞ্জ কালচারাল। তো এখানেই একটা ঠাকুর দেখব। দেখো প্যান্ডেলটা বাইরে থেকে ঠিক এইরকম। আর ওই ত্রিধারায় তো ঢুকতেই পারলাম না, এত সুন্দর ওখানে প্যান্ডেল করেছিল, তবে ওখানে ঢুকতেই পারিনি। কেন জানো? ওখানে পুরো প্রায় লাখ লাখ মানুষ ছিল, তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারবে না। আর আমি সেই সময় ভিডিওটা অনও করিনি যেই সময় ভিড়টা ছিল। যদি ঢুকতাম, মানে ওই ভিড়ের মধ্যে যদি ঢুকে যেতাম না, সাফোকেশান হতো আর শরীর খারাপ করে যেত, আবার বেরোনোরও রাস্তা ছিল না। যদি বেরোতে যেতাম ওই ভিড়ের মধ্যে বেরোতেও পারতাম না, আবার ঢুকতে চাইলে ঢুকে ভেতরে যেতেও পারতাম না, কোনো দিকেই নড়নচড়ন করতে পারতাম না। সেই কারণে ওই প্যান্ডেলে আর ঢুকিনি আমরা। তারপরে চলে এসেছিলাম দেখো বালিগঞ্জ কালচারালে, এখানে কিন্তু আমরা এই প্যান্ডেলটা দেখে নিলাম।
আস্তে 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 চলুন।
এবার পরে যে আরও একটা প্যান্ডেলে আমরা এসেছিলাম, এখানকার ভিড়টা দেখো, এখানকার ভিড় দেখেও মাথা খারাপ। সত্যি বলতে কখন যে ঠাকুর দেখবো কোন রাতে তার ঠিক নেই। লাইনে দাঁড়ালে 4-5 ঘন্টা বোধহয় লাইনে দাঁড়াতে হবে, সেই কারণে আমরা এখান থেকেও বেরিয়ে গেলাম, এখানেও আর ঠাকুর দেখিনি।
ফার্স্ট টাইম আমাদের ঠাকুর দেখা পুরো মাটি, মানে বৃষ্টি এত, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তার মধ্যে এত ভিড়। এই কলকাতার রাস্তাতে কত, মানে নবমীর দিন এত ভিড়, মানে পা রাখার জায়গা নেই। তোমাদের তো আমি মানে দেখিয়েছি, ক্লিপটা তুলেছি ভিডিওর, মানে প্রচন্ড ভিড়। ওই ভিড়ে যদি আমরা লাইনে দাঁড়াতাম মানে সাফোকেশন হয়ে যেত। ওই লাইনে যদি একবার ঢুকতাম আর বেরোনোর পজিশন ছিল না। তো ভাগ্যিস ওই মানে ত্রিধারায় দাঁড়িয়েছিলাম ঢুকবো বলে, কিন্তু মানে এত মানুষ, এত মানুষ সত্যি কোথায় থাকে বোঝা যায় না। আর রাত 2:30 3টের সময়ও এত মানুষ, তাই জন্য আমরা দাঁড়ালাম না। আর যেই গাড়িটা নিয়ে ব্যাক করলাম তখনই বৃষ্টি নেমে গেল। বৃষ্টির জন্য আরেক জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখছি দাঁড়িয়ে থেকে লাভ নেই, টাইম ওয়েস্ট হচ্ছে আরও, তাই জন্য বেরিয়ে গেলাম। আর এই যে এখন আমরা যাচ্ছি, দেখো বৃষ্টি পড়ছে কিন্তু এখনো। তো এখন আমরা যাচ্ছি, এখন বাড়ির দিকেই যাচ্ছি। এখন বাজে 3:29, মানে হচ্ছে 3:30 বাজে। বাড়ি যেতে টাইম লাগবে, ভোরই হয়ে যাবে বাড়ি যেতে। চলো আমি আর ফোন বার করবো না, ফোনটা ব্যাগেই ছিল, জাস্ট ভিডিওটা করবো বলে ফোনটা অন করলাম। চলো।
তো এখন ভোর হতে চললো আর এত ঘুম পেয়েছিল কি বলবো। আর এদিকে আমার বরমশাই কী করেছে, আমার ওড়না দিয়ে বেঁধে নিয়েছে যাতে আমি পড়ে না যাই। যাই হোক, এটা দেখে সুপ্রিয়রা আবার ভিডিও করেছিল, সেই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আমি জানিও না যে ওরা ভিডিও করছিল। যাই হোক, দেখো এদিকে কিন্তু মানে প্রচণ্ড ঘুম পেয়েছে আর মানে তাকাতে পারছিলাম না এরকম। তো ও ভয় পেয়ে গেছিলো যদি পড়ে ঠরে যায়, তাই বেঁধে দিয়েছিল ওড়নাটা দিয়ে।
আজকে লেটেস্ট প্যান্ডেল দেখা হয়েছে, মানে কি বলবো, সব থেকে সেরা। আজকে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে কি অবস্থা। আর আমি ঘুমাতে ঘুমাতে এসেছিলাম দেখে আমাকে বেঁধে নিয়ে এসছে। উঠবো? দাঁড়া উঠছি। দেখো বৃষ্টিতে কি অবস্থা এখানকার রাস্তাঘাট। তো দাঁড়া আমি ওড়নাটা ঠিক করি। চলো চলো, আর পারছি না। কটা বাজে? 4:23 বাজে, আর পারছি না। চলো এখন বাড়িতেই যাচ্ছি।
সুপ্রিয়রা ওদিক দিয়ে বাড়ি চলে গেছে, আর আমরাও কিন্তু বাড়ি যাওয়ার সময় সোদপুরের ওপর দিয়ে যাচ্ছিলাম। তাই সোদপুরের কয়েকটা ঠাকুর তোমাদের দাদাভাই বললো যে চলো একটু তাহলে দেখিয়ে নিই। তো তোমাদের তো দুটো প্যান্ডেল দেখালাম সোদপুরের, আর এই একটা তিনটে প্যান্ডেল একটু একটু করে ক্লিপ তুলেছিলাম, বেশি খুব একটা। আর এইখানে এই প্যান্ডেলটা করেছিল কিন্তু বোতল দিয়ে, মানে কাঁচের যে বোতল হয় সেই বোতলগুলো দিয়ে কালারিং। তো দেখো এখানে যে সামনের যে একটা ক্রিসমাসের যে ঝাউ গাছগুলো হয় সেগুলো সেই সিস্টেমটা বানিয়েছিল, সেটাও কিন্তু বোতল দিয়ে বানিয়েছিল। তো চলো তোমাদের ভিতরটা গিয়ে দেখাচ্ছি। আর এই যে এরকমভাবে এরকম করেছিল, এই প্যান্ডেলটা কিন্তু সোদপুরেই ছিল। আর আগে যে ছোট ছোট দুটো দেখালাম কথা বলতে বলতে, সেগুলো কিন্তু সোদপুরেরই ছিল। তো যাই হোক, চলো এবার ঠাকুরটা দেখাই। এই দেখো ঠাকুরটা দেখা যাচ্ছে। আর এখানের এই উপরে যে ঝাড়বাতিটা, এটা আমার সব থেকে বেশি সুন্দর লেগেছে, কি দারুণ লাগছে দেখো ঝাড়বাতিটা। আর এই যে এখানকার প্রতিমাটা তোমাদের দেখাই এবার। সোদপুরের এখানে এসে ঘুমটা আমার অনেকটাই কেটেছে, কেটেছে বললে ভুল হবে। আবার যখন গাড়িতে উঠছি তখন হাওয়ার চোটে আবার ঘুম পেয়ে যাচ্ছিলো। তো দেখো এখন বাজে 5:10, আর এখন কিন্তু আসলাম বাড়ি, মানে ভোর হতে চললো। তো একদম মানে চোখ মুখের অবস্থা খারাপ। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো।